পৌষে পাওয়া। না চাইলেও পৌষের যাওয়ার জন্য থাকে আস্ত একটা মাঘ। এদিকে চাইলেও তো পাই না রসাতলের রাস্তা। দিক চিহ্নের দিক চলে যায় বিদিকে, চিহ্ন চুকে বুকে পঞ্চভূতে। থাকার মধ্যে শুধু এই দৃষ্টি প্রতিভা। কুয়াশা দেখার চোখ জারি আছে এখনো। এও এমন কি আমাদের অক্ষম অশ্রুই আদতে কুয়াশার কাঠামো। কুয়াশা ঘন হলে অশ্রু মালিক মানুষ বোঝে তার চোখের ক্ষমতা। শহর বাংলার মানুষেরা। শীতের সকালে শহরের বহু মানুষ খেজুরের রস পান করে, কিন্তু ভেতরে ভেতরে বিশ্বাস করে ওতে নিপা ভাইরাস আছে। বিকেলে পথে ঘাটে দেদারসে বারো রকম ভর্তা দিয়ে পিঠা খেতে খেতে ভাবে পিঠার প্রকৃত স্বাদ বাস করে দেশ গায়ে। রাতে গায়ে কম্বল টেনে ঘুমিয়ে পড়ে একদিকে, নাগরিক বেঁচে পড়তে থাকার স্বপ্ন দেখে, আর অন্যদিকে ভাবনায় রাখে হঠাৎ মরে টরে গেলে গ্রামে কবর হলেই বোধহয় এই ভেজালের যুগে অন্তত মৃত্যুর পর অনন্ত শীতকালে বিশুদ্ধ শিশিরের স্বাদ পাওয়া যাবে। গাজীপুর চন্দ্রার মোড়ে। শুক্রবার বিকালে গাজীপুর চন্দ্রার মোড়ে শাওন আর চাঁদনির অপেক্ষায় মিনহাজ আর আমার মতো দাঁড়িয়ে থাকলে আপনাদেরও মনে উদয় হতে পারে মহাবিশ্বের নতুন ধারণা। হাজারে হাজারে মানুষের মাথা যখন খেতে থাকে বলে বোধ হয় মানুষেরই মাথা, তখন দূর আকাশে নক্ষত্র আর চন্দ্রের বদলে আপনার গায়ে ধাক্কা লাগা আরও দশটা মানুষকেই মনে হতে পারে নতুন চাঁদ কিংবা তারা। আমাদের বস্ত্র ভাই ও বস্ত্র বোনেরা সপ্তাহের ছয় দিন গার্মেন্টসের আকাশহীন গুমোট ঘরে থেকে থেকে একটা ছুটির দিনে নিজেরাই হয়ে ওঠে আস্ত আকাশ। একের গায়ে অপরে ধাক্কা খেয়ে হেসে খেলে সপরিবারে ঘুরতে বেরিয়ে কেনাকাটা করে ফুচকা চটপটি খেয়ে কিংবা পরের দিন আবার আকাশহীন গার্মেন্টসের গুমোট ঘরে ঢুকে পড়ে। মরে বাঁচার স্বপ্নে বা দুঃস্বপ্নে কাতর তারাই তো এই বাংলার নতুন চাঁদ তারা। পিয়াস মজিদের মেহজাবিনের ছাতার লোভে কবিতার বই থেকে তিনটি কবিতা পড়ে শোনালাম।